এরা যদি ক্ষিপ্ত হয়ে যায় তাহলে ঠিক পাঁচ পাঁচই আগস্টের মতন ঘটনা হবে তিন নম্বরে। আমি যতদূর জানি এই চেয়ারম্যান, যতটুকু জানি এই চেয়ারম্যান একজন অবৈধ চেয়ারম্যান। এই চেয়ারম্যান ভালো মানুষের জন্য কিছুই করে নাই। উনি শরণাপন্ন হয় শুধু মাদক ব্যবসায়ী, চুরি, ডাকাতি, খুন, রাস্তাবাদী, জেনা, এগুলার মধ্যে উনি লিপ্ত। উনি ভালো মানুষকে কাউকে, ভালো মানুষ যেগুলো আছে তাদের সঙ্গে কোনো সঙ্গ দেন নাই। উনি সঙ্গ দিয়েছেন শুধু দুই নম্বরই লোক লোকদের সঙ্গে। উনি যতগুলা দুই নম্বরই কাজ আছে তাদের সঙ্গে সঙ্গ দিয়েছেন। উনি ওনার আর কোনো দাবি নাই, দাবি একটাই, উনি এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে এই ভোট ভোট ভোটে রিজাইন দিয়ে রিজাইন দিয়ে উনি জনগণের হাতে ভোট তুলে দিয়ে উনি অতি অবিলম্বে সরে যাক, তা না হলে পদত্যাগ করুক, তা না হলে এই তিন নম্বর ইউনিয়ন কাজিহালবাসী ওনাকে কোনো সময় ছাড় দিবে না। এরা যদি ক্ষিপ্ত হয়ে যায় তাহলে ঠিক পাঁচ পাঁচই আগস্টের মতন ঘটনা হবে তিন নম্বরে। সহানুভূতি থাকবেন, আপনাদেরকে ডাক দিলে ডাক দেওয়া মাত্র আপনারা একসঙ্গে একত্রিত হবেন এবং এই চেয়ারম্যানকে বাধ্য করাবেন সঙ্গে সঙ্গে উনি যেন পদত্যাগ করে এখান থেকে ঠিক পালাতন হয়ে শেখ ঠিক ওই প্রধানমন্ত্রীর মতো শেখ হাসিনার মতনে তিনি যেন এই ইউনিয়ন ছাড়া হয়ে যায়। এই বলে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।